বাজার থেকে লিচু কিনা আইনা এত বড় প্রতারিত হইলাম, কোনোদিনও তো ভাবতেও পাই না। এইসব ব্যবসায়ীদেরকে কি বলা উচিত আপনারাই বলেন। আসসালামু আলাইকুম। লিচু এবছর খাওয়া হয় না, এই যে লিচু সিজন যাইতাছে কিন্তু লিচু এখন পর্যন্ত খাওয়া হয় না। সম্ভবত পঞ্চাশ লিচু আব্বু আনছিল বাসায়, সেই সুবাদে পঞ্চাশ লিচু খাইছি। তো যেহেতু লিচু সিজন যাইতাছে গিয়া, তো ভাবলাম একশো লিচু আইনা বাচ্চাদেরকে খাওয়াই, নিজেরও খাই, মানে মনটা ভইরা। কিন্তু লিচুগুলা আয়না এত বেশি ঠকা ঠকলাম, এত বেশি প্রতারিত হইলাম, কি আর বলবো। লিচুগুলা আয়না যখন থোকনাটা খুলতে গেছি, মানে দড়িটা বাঁধা খুলতে গেছি, তখন দি এতগুলা লিচুর মানে কি বলে ডাল, বুঝছেন, পাতা। তো মানে আমি তো দেখে এক মানে একদম অবাক হয়ে গেলাম, মানে এটা কি দেখতেছি। মানে আমি সম্ভবত মনে করেন আরেকটা দোকানে দেখলাম একদম লাল লাল লিচু, তো আমি ভাবছি যে ওইটি হয়তো বা মেডিসিন দিয়ে এরকম লাল করছে, তো এগুলো পাতাগুলো যেহেতু সুন্দর দেখতেছি, তো আমি মনে করেন না এই লিচুগুলাই নেই, পাতা যেহেতু সবুজ একদম টাটকা টাটকা, তাহলে তো লিচুগুলো মনে করেন না টাটকাই থাকবো। আমি মনে করেন না বেশিরভাগ লিচু কিনিই না। তো মধ্যবিত্ত সংসারে বইলা কথা, মনে করেন আমি কখনো নিজে লিচু কিনি না, হয়তো বা আম্মু বা আব্বু বা আমার হাজব্যান্ড যে কোনো কেউ একজন মানে কিনি, কিন্তু নিজে একা কোনো দিনও লিচু কিনি না। তো যাই হোক, আজকে প্রথম কিনতে গেলাম, কিন্তু এই যে এত বড় প্রতারিত শিকার হইলাম, কি বলবো আর এসব ব্যবসায়ীদেরকে কি বলা উচিত বলেন। পাঁচশো টাকা একশো লিচু, মানে যাই হোক পাঁচশো টাকা একশো লিচু কোনো গায়ে মাখাইলাম না, তারপরও নিয়ে আইলাম। বছরে একটা ফলের মানে সিজন যাইতাছে।
কিন্তু লিচুগুলো যখন বাসায় নিয়ে আইলাম তখন তো মনটা একদম খারাপ হয়ে গেল। বলেন কেমনটা লাগে আপনারাই বলেন। তো আমি যাই হোক লিচু যাই আনলাম, তো এদিকে আমি সবগুলো এখন গোনার চেষ্টা করবো, দেখবো কয়টা ভালো আর কয়টা খারাপ আর কয়টা লিচু আছে সর্বমোট। তো এই দেখেন থোকনার মধ্যে মনে করেন দুইটা থোকনা পঞ্চাশ পঞ্চাশ লিচু নাকি একশো, আর এই যে বোঝাই বড় পাতা, এটা কি কোনো কথা আপনারাই বলেন? এই কোনো কথা? মানে ব্যবসা তারা সৎ পথে ব্যবসা করুক, আমার কথা যে সৎ পথে ব্যবসা করিয়া যদি পাঁচশো না ছয়শো টাকা নেক, কিন্তু মানুষের সাথে প্রতারিত কেন করবে আপনারাই বলুন।
আরে ভাই, তারা সৎ পথে যদি পাঁচশো টাকা না ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা করে যদি বিক্রি করতো তাও ভালো জিনিসটা আনতাম, কিন্তু ভালো জিনিসটাও দিল না ভালো, তার উপরে মনে করে না এদিকে তো পুরা মানে লিচুগুলো সবগুলো আমি খুললা খুললা এক এক করে মানে দেখবো কয়টা লিচু হয়েছে। তার উপরে তো আমার মনে হইতেছে যে লিচুগুলো অনেক কম আছে, অনেক। আমি যখন ওজন মানে ব্যাগটা নিয়ে আসতেছি তখনই আমার খটকা লাগছিল, মানে লোকটা এমনভাবে আমার ব্যাগটা দিতেছিল, বলতেছে যে অনেক ভারী আছে, তাড়াতাড়ি ভালো করে নেন, ভালো করে নেন। তা আমি প্রথমে টাকাটা দিতে চাই না, মানে মনটা চাইছিল দিমু না কি দিমু না, আমার মনে করে না পাঁচশো টাকা লিচু, একশো টাকা লিচু পাঁচশো টাকা। যাই হোক আমি আনলাম, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিকেও কিন্তু এই পাঁচশো টাকায় অনেক কিছু, অনেক কিছু ভাই, পাঁচশো টাকা অনেক কিছু।
পাঁচশো টাকা না, আমাদের পকেট থেকে তো তখন দশ টাকা বের হয়, মানে এদিক সেদিক একটু হয়, তখনই মনটার মধ্যে কেমন জানি লাগে, আরে ভাই দশটা টাকা এত অপচয় গেল গিয়ে। কিন্তু সেই দশ টাকা না পাঁচশো টাকা মনে হয় আমি আজকে গড়ে ফালাইয়া দিয়ে এলাম, বুঝছেন? তো যাই হোক, এদিকে লিচুগুলা গনতেছি, দেখতেছি কয়টা লিচু হইছে। তো মনে করেন না সব মিলাইয়া মনে করেন না সত্তরটা লিচু হয়েছে, সত্তরটা না উনসত্তরটা লিচু হয়েছে। আর উনসত্তরটা লিচুর থেকে দেখেন মানে ঝরাই ছিল মনে হয় পনেরোটা, বুঝছেন? একটা থুকনায় ছিল পঁচিশটা, আর একটা থুকনায় মনে হয় চৌত্রিশটা হয়তো বা হইতে পারে। আর সবগুলা আপনার ঝরা ছিল, ঝরা প্যাকেটে ভইরা দিছে। তো আমি তো ভাবছি যে এগুলো হয়তো বা ফ্রি দিতেছে, আর আমি বারবার বলতেছি আমি এগুলো, আপনি এগুলো দিতেছেন কেন? মানে আমি তো কখনো ওই যে বললাম না আমি লিচু কখনো কিনি না, সেই মানে ইয়াতে আমি মানে বুঝিও না, বুঝছেন, বুঝিও না, মানে আমার মনে তো এত ইয়া ছিল না, এরকম জানলে তো আমার আম্মুর হাতে বা আব্বুর হাতে লিচু কিনাইতাম, বুঝছেন? যাই হোক, মনে করেন আমার ছেলে খাইতে চায়, আমার ছেলে খুব পছন্দ করে লিচুটা, আর বছরের একটা ফল মানে না খাওয়াইয়া বলেন কীভাবে পারি। আর এর এরকম দাম নিয়ে যদি ভালো জিনিসটা না দেয় মানে তখন কেমন লাগে, তখন কেমন লাগে? বাংলাদেশে ভাই বাস করি আমরা, এই বাংলাদেশে যদি প্রতারিত না হয় তাহলে কোন দেশে হবে বলেন? বলেন। এই যে সব মিলায় দেখেন এই কয়টা লিচু হয়েছে, এই কয়টা লিচু কোনোদিনও একশোটা লিচু হয় বলেন? আপনারাই বলেন। দেখেন পাতাও মানে একশো লিচুর থেকে কী বলবো, পাতাই সব দিয়া দিছে, মানে পাতা কিনতে গেছি মনে হয় যে। এই যে এখন আমার ছেলে আমি সবগুলা ঝরা নিয়ে বসলাম খাইতে, দেখি কয়টা ভালো হয়। দেখেন এই যে এতগুলাই ফসা হয়েছে, মানে মুখেই দেওয়া যায় না লিচুগুলো। কি আর করার বলেন, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বাচ্চারা যদি কোনো কিছু খাইতেও চায় তাদেরকে তৃপ্তি কইরা কোনো কিছু কিনা খাওয়াইতে পারবো না, যে এই অবস্থা শুরু হয়েছে।